নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকে একটা পটল আলুর সম্বারের রেসিপি করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এর জন্য পটল নিয়েছি, আলু নিয়েছি। এরপরে কড়া গরম করে নিয়েছি। গরম করে ধনে দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি গোটা গরম মশলা, আর দিচ্ছি গোটা জিরে, কয়েকটা গোলমরিচ দিয়ে শুকনো খোলায় একটু নেড়ে নিচ্ছি। নেড়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি কেটে রাখা আলু, আর দিচ্ছি কেটে রাখা পটল। দিয়ে একটুক্ষণ নেড়ে নিচ্ছি। পটল আলু ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিচ্ছি অল্প করে আদা বাটা আর টমেটো কুচি দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিচ্ছি স্বাদ মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতন লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে সব কিছু ভেজে নিচ্ছি। ভালো করে সব কিছু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো করা মশলা। মশলা দিয়ে ভালো করে আর একটুক্ষণ নেড়ে নিচ্ছি। নেড়ে নিলেই হয়ে যাবে পটল আলুর সম্বারি ভাজা। নামিয়ে নিয়েছি। এটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। ধন্যবাদ।